আগামী এক বছর আপনি কি পৃথিবীর আলো দেখবেন, নাকি আপনার ঠিকানা হবে অন্ধকার কবর? আপনার রিজিক কি বাড়বে, নাকি আপনি পথে বসে যাবেন? বিশ্বাস করুন, এই সিদ্ধান্তগুলো কিন্তু এখন আর আপনার হাতে নেই। কারণ বছরে এমন একটি রাত আসে, যে রাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরিশতাদের হাতে আগামী এক বছরের বাজেট বা তালিকা তুলে দেন। আমরা অনেকেই এই রাতটিকে চিনি শবে বরাত নামে। কিন্তু আপনি কি জানেন ১৪০০ বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতটি কিভাবে কাটাতেন? আর কেনই বা এই রাতে আল্লাহ সব গুনাহগারকে মাফ করলেও চার শ্রেণীর মানুষকে কখনোই মাফ করেন না? কে সেই চারজন হতভাগা? আপনি সেই তালিকায় নেই তো? আজকের ভিডিওতে আমরা কোরআন ও সাহি হাদিসের দলিল দিয়ে শবে বরাতের এমন কিছু অজানা রহস্য উন্মোচন করব, যা শুনলে আজ রাতে আপনার চোখ দিয়ে পানি পড়তে বাধ্য হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হতে পারে এটি আপনার জীবনের শেষ শবে বরাত। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। স্বাগতম AR Haqeeq পরিবারের নতুন পর্বে। আমাদের উদ্দেশ্য কোনো কুসংস্কার ছড়ানো নয়, বরং কোরআন ও সুন্নার বিশুদ্ধ হাকিকত আপনাদের সামনে তুলে ধরা। সামনে যেহেতু শবে বরাত, তাই আজকের ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত জরুরি। যারা আজ প্রথম আমাদের ভিডিও দেখছেন, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, শবে বরাত শব্দটি মূলত ফার্সি। শব মানে রাত আর বরাত মানে মুক্তি, অর্থাৎ মুক্তির রাত। আরবিতে একে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্যরজনী। অনেকের মনে প্রশ্ন জাগে, কুরআনে কি শবে বরাতের কথা আছে? সত্যি বলতে পবিত্র কুরআনে শবে বরাত নামেই কোনো আয়াত নেই। তবে তাফসির কারকদের মতে সূরা দুখানের ৩ ও ৪ নম্বর আয়াতে যে লাইলাতু মুবারাকা বা বরকতময় রাতের কথা বলা হয়েছে, অনেক মুফাসসির একে শবে বরাত বলেছেন। তবে হাদিস শরীফে এই রাতের ব্যাপারে স্পষ্ট বর্ণনা আছে। বিখ্যাত সাহাবী হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, অর্ধ শাবানের রাতে বা শবে বরাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া তার সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন। একটু ভাবুন তো, আল্লাহ আজ সবাইকে মাফ করবেন শুধু হিংসুক ছাড়া? এই রাতটি কেন এত স্পেশাল? হাদিস শরীফে এসেছে, যখন শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাত আসে, তখন সূর্য ডোবার সাথে সাথেই মহান আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। আল্লাহ সারা রাত ধরে বান্দাদের ডাকতে থাকেন। তিনি বলেন, আছো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করব। আছো কি কোনো রিজিক অন্বেষণকারী? আমি তাকে রিজিক দেব। আছো কি কোনো বিপদগ্রস্ত? আমি তাকে বিপদ থেকে মুক্ত করব। এই ডাক ফজর পর্যন্ত চলতে থাকে। চিন্তা করুন, মহাবিশ্বের মালিক আপনাকে ডাকছেন, আর আমরা অনেকেই হয়তো তখন ঘুমে বা অযথা গল্পগুজবে ব্যস্ত।
ফেরেশতাদের ব্যাপারে কিছু কিছু বর্ণনায় পাওয়া যায়, এই রাতে আগামী এক বছরের হায়াত, মৌত এবং রিজিকের ফয়সালা ফেরেশতাদের হাতে হস্তান্তর করা হয়। অর্থাৎ আগামী শবে বরাত পর্যন্ত কে জন্মাবে আর কে মারা যাবে তার লিস্ট আজ রাতে ফাইনাল করা হয়। সবচেয়ে ভয়ের বিষয়টি এখন বলছি, মন দিয়ে শুনুন। আল্লাহ এত দয়ালু হওয়ার পরেও এই মহাবরকতময় রাতেও তিনি দুই শ্রেণীর মানুষের দিকে রহমতের নজরে তাকান না। এক, মুশরিক, যে আল্লাহর সাথে কাউকে শরিক করে, যেমন মাজারে সিজদা করা বা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া। দুই, মুশাহিদ বা হিংসুক, যার মনে তার মুসলিম ভাইয়ের প্রতি হিংসা বা বিদ্বেষ আছে। প্রিয় ভাই ও বোন, আজ রাতে আল্লাহ কাছে ক্ষমা চাওয়ার আগে প্লিজ নিজের ফোনটা হাতে নিন। যার সাথে আপনার ঝগড়া বা মনোমালিন্য আছে তাকে একটা মেসেজ দিন বা কল করে বলুন, আমি তোমাকে আল্লাহর জন্য মাফ করে দিলাম, তুমিও আমাকে মাফ করে দাও। আপনার এই একটুখানি স্যাক্রিফাইস আজ রাতে আপনাকে জান্নাতি করে দিতে পারে। এখন প্রশ্ন হল, এই রাতটি আমরা কিভাবে কাটাব? হালুয়ারতি খেয়ে নাকি আতশবাজি ফুটিয়ে? না, নবীজি বা সাহাবিরা কখনোই শবে বরাতে হালুয়া রুটি বা আলোকসজ্জা করেননি। সঠিক আমলগুলো হল, প্রথমত, একাকী ইবাদত। এই রাতে দল বেঁধে মসজিদে হইচই না করে নিজের ঘরে একান্তে নফল নামাজ পড়ুন। সিজদায় গিয়ে লম্বা সময় ধরে কাঁদুন। নবীজি এই রাতে এত দীর্ঘ সিজদা করতেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা ভেবেছিলেন নবীজি হয়তো মারা গেছেন। দ্বিতীয়ত, ইস্তেগফার। জীবনের সব গুনাহের জন্য মাফ চান। পড়ুন আস্তাগফিরুল্লাহ বা সাইয়্যিদুল ইস্তেগফার। তৃতীয়ত, কবর জিয়ারত। সম্ভব হলে কবরস্থানে গিয়ে মৃত আত্মীয়দের জন্য দোয়া করুন। তবে হ্যাঁ, দল বেঁধে বা ঢাক ঢোল পিটিয়ে নয়, চুপি সারে একাকী যান। এবং চতুর্থত, রোজা রাখা। পরদিন অর্থাৎ 15ই শাবান নফল রোজা রাখা অত্যন্ত সোয়াবের কাজ। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। শবে বরাত হল নিজেকে নতুন করে সাজানোর রাত, ভাগ্য পরিবর্তনের রাত। takdir তো লেখা হয়ে গেছে, কিন্তু হাদিসে আছে যে দোয়া ছাড়া আর কিছুই takdir কে বদলাতে পারে না। তাই আজ রাতে এমনভাবে দোয়া করুন যেন এটিই আপনার জীবনের শেষ রাত। কে জানে, আগামী শবে বরাতে হয়তো আপনার নামটা জীবিতদের তালিকায় আর থাকবে না। আসুন আমরা সবাই মিলে আল্লাহর কাছে ওয়াদা করি, আজ থেকে আমরা সব হিংসা বিদ্বেষ ভুলে যাব এবং খাঁটি মুমিন হিসাবে জীবন গড়ব। আপনার কি মনে হয়, আমরা কি পারব নিজেদের শুধরাতে? কমেন্টে ইনশাআল্লাহ লিখে আজই নিয়ত করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সোয়াবের উদ্দেশ্যে শেয়ার করুন। দেখা হবে আগামী পর্বে, সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।